মনুষ্যবাহী বিশ্বের সর্বোত্তম লাক্সারিয়াস জাহাজ এটি, যার ধারণ ক্ষমতা এবং এর ভিতরের স্বাচ্ছন্দ্যবোধ এতটাই বেশি আকর্ষণীয় যে যা জানলে আপনি অবাক হতে বাধ্য হবেন। এই জাহাজে সমুদ্রের মাঝে চলন্ত অবস্থায় যখন আপনি লিফটে করে উপরে উঠবেন, তখন চারপাশে আপনি এমন এক দৃশ্য দেখবেন যা আপনার দেখা পৃথিবীর সবচেয়ে সুন্দরতম দৃশ্য। দুই হাজার চব্বিশ সালে প্রথম যাত্রা শুরু করা এই জাহাজের দৈর্ঘ্য এগারোশো আটানব্বই ফুট, অর্থাৎ প্রায় চারটি ফুটবল মাঠ একসাথে রাখলেও যতটা লম্বা হয় ততটাই বিশাল এই জাহাজ। উঁচুতে এটি একটি বিশতলা ভবনের সমান, যার ভিতরে আছে হাজার হাজার কেবিন, বহু restaurant, water park, theatre, gym, swimming pool, এমনকি নিজস্ব পার্ক এবং বনানী পর্যন্ত। একবার ভাবুন, একটা জাহাজে ছোট শহরের সবকিছুই রয়েছে। এই জাহাজে একসাথে ভ্রমণ করতে পারে প্রায় আট হাজার যাত্রী ও ক্রু। এটি চালাতে লাগে এমন শক্তিশালী ইঞ্জিন যা প্রতি ঘন্টায় বাইশ নটিক্যাল মাইল গতিতে ছুটে চলে। একটা আকাশচুম্বী শব্দ তুলে সমুদ্রের বুক কাঁপিয়ে দেয়। এর চারপাশে যখন ঢেউ গর্জে ওঠে, তখন বোঝা যায় এই দৈত্যের প্রকৃত শক্তি কতটা ভয়ানক আর কতটা মহিমান্বিত। আইকন অব the cis তৈরি করতে সময় লেগেছে প্রায় তিন বছর। খরচ হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারেরও বেশি। তৈরির প্রতিটি ধাপ ছিল এক একটি চ্যালেঞ্জ, কখনো প্রযুক্তির, কখনো স্থায়িত্বের, আর কখনো নিরাপত্তার। জাহাজটির ভিতরে প্রতিটি পদক্ষেপে রয়েছে আধুনিক প্রযুক্তির ছোঁয়া। নেভিগেশন থেকে শুরু করে শক্তি নিয়ন্ত্রণ, প্রতিটি সিস্টেম এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন যাত্রীরা পান এক অভূতপূর্ব সমুদ্রযাত্রার অভিজ্ঞতা। সুইমিং পুল থেকে শুরু করে বাজারঘাট, দোকানপাট, রেস্তোরাঁ সবই রয়েছে এখানে। লাক্সারিয়াস জীবনযাপনের কোনো কিছুই ঘাটতি নেই এই জাহাজে। এই জাহাজে উঠলে আপনার কখনোই মন খারাপ হবে না, এমন সব কয়টি ব্যবস্থাই এখানের উপস্থিত রয়েছে। এখানে আপনি বিলাসবহুল পার্ক, কৃত্রিম ঝর্ণা এবং একসাথে অনেক মানুষ ডিনার লাঞ্চ করার মতো ব্যবস্থা এই জাহাজে আপনি দেখতে পাবেন। এই জাহাজে উঠলে আপনার মনেই হবে না আপনি সমুদ্রের পানিতে ভেসে বেড়াচ্ছেন। আপনার মনে হয় আপনি রোমাঞ্চকর স্বপ্নের রাজ্যের কোনো এক দুনিয়ায় ঘুরতে এসেছেন।
রাতের অন্ধকারে যখন সমুদ্রের মধ্যে জাহাজটি ঘুরে বেড়ায়, তখন দেখে মনে হয় সমুদ্রের বুকে এক টুকরো চাঁদ ভেসে বেড়াচ্ছে। এটার সৌন্দর্য এতটাই মনোমুগ্ধকর যে বলে ভাষায় প্রকাশ করা সম্ভব না। আইকন অফ the সিজ এই জাহাজের উচ্চতা বিখ্যাত জাহাজ টাইটানিকের চাইতেও দ্বিগুণ এবং টাইটানিক জাহাজের চাইতেও লম্বায় অনেক বেশি এগিয়ে রয়েছে icon of the seas. Greenhouse প্রতিক্রিয়া থেকে বাঁচার জন্য জাহাজের ভিতরে আর্টিফিশিয়াল কোনো গাছ না লাগিয়ে প্রাকৃতিক গাছ লাগানো হয়েছে এবং তার পরিচর্যার এবং বেড়ে ওঠার সঠিক পরিবেশের ব্যবস্থা করা হয়েছে। এই জাহাজের টপ ফ্লোরে ফ্যান্টাসি কিংডমের যে ওয়াটার কিংডম একটা অপশন থাকে, যেখানে স্লাইড, বিভিন্ন ধরনের ওয়াটার ফ্লো খেলাধুলা করা যায়, তার চাইতেও সুন্দর এবং মনোমুগ্ধকর খেলার ব্যবস্থা রয়েছে এই জাহাজের টপ ফ্লোরে। সর্বশেষ কথা হলো, এই জাহাজে বিনোদনের কোনো কিছুই বাদ নাই। আপনি যদি বিনোদনের জন্য কিছু সময় ঘুরে আসতে চান কোনো জায়গা থেকে, তাহলে আপনিও যেতে পারেন আইকন অফ the cis সেই জাহাজটিতে ভ্রমণের জন্য। সো গাইজ, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।